নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বাড়িতে কিভাবে খুব সহজেই চালের গুঁড়ি তৈরি করে নরম তুলতুলে তালের বড়া তৈরি করা যায় তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তালের বড়া খেতেও হবে খুবই টেস্টি। একবার হলেও এইভাবে তালের বড়া বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। চলুন তাহলে এখন রেসিপিটি দেখে নিন। চালের গুঁড়ি দিয়ে তালের বড়া তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি। চালের এই গুঁড়োটা তৈরি করার জন্য 100 গ্রাম গোবিন্দভোগ চালকে আধা ঘন্টা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটাকে জল থেকে ছেঁকে জলটা ঝরতে আবার আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর চালটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দেখবেন এইভাবে চাল গুঁড়ো করলে চালের গুঁড়োটা একদম ফাইন তৈরি হয় আর এটা দিয়ে পিঠেও খুব সুন্দর হয়। এখন বাকি উপকরণগুলো একে একে নিয়ে নেব। আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়েছিলাম আর তার সঙ্গে দিয়ে দিলাম 2 কাপ ময়দা। ঠিক যতটা পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি এখানে তার ডবল ময়দা আমি ব্যবহার করছি। হাফ কাপ মতো দিয়ে দিলাম চিনি। আপনারা মিষ্টির পরিমাণ কম অথবা বেশি করে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম 1 কাপ তালের বাল, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম নুন। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর এখানে আমি হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি। দুধটা আগের থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এই দুধটা অল্প অল্প দিয়ে ব্যাটারটি মেখে নিতে হবে। তবে ব্যাটারটি খুব বেশি পাতলা অথবা খুব বেশি ঘন করা যাবে না, ঠিক মিডিয়াম থিকনেসের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটি তৈরি করার জন্য আমার এখানে দুধ লেগেছে 1/4 কাপ। তারপর ব্যাটারটিকে হাত দিয়ে ঠিক এইভাবেই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে করে সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মিশে যাবে। আর দেখুন এরকমই ঘনত্বের একটি ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এই ব্যাটারটিকে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এতে চিনিটাও খুব ভালোভাবে গলে যাবে। 10 মিনিট পর ফিরে এলাম। এখন এর মধ্যে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। খুবই অল্প পরিমাণ বেকিং সোডা দিতে হবে, তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলবে। আর দিয়ে দিলাম কোরানো নারকেল। আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি কোরানো নারকেল দিয়ে দিলাম। আর নারকেলটাও এখন ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তালের পিঠেতে নারকেল দিলে খেতে ভীষণ ভালো হয়, তাই এখানে নারকেলটি অবশ্যই ব্যবহার করবেন। চাইলে আপনারা যে কোনো ড্রাই ফ্রুটসও এখানে গ্রেট করে ব্যবহার করতে পারেন। এখন আবারও সব কিছু খুব ভালোভাবে মেখে কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। এতে পিঠেগুলো সুন্দর ফুলকো ও মুচমুচে তৈরি হবে। আর এরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার বড়াগুলো ভাজার জন্য কড়াইতে আমি আগের থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন গরম তেলের মধ্যে একে একে এইভাবে বড়াগুলো দিয়ে দিতে হবে।
বড়াগুলো দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া করা যাবে না। বড়াগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রাখতে হবে। তারপর বড়াগুলো দেখবেন ফুলতে শুরু করেছে। বড়াগুলো ফুলে যখন তেলের ওপরে ভেসে উঠবে তখন এগুলো নাড়াচাড়া করতে হবে। আর দেখুন বড়াগুলো কি সুন্দর ফুলেছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন হাতা দিয়ে বড়াগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে বড়াগুলো লালচে করে ভেজে নিতে হবে।
এতে করে বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে, যেমনই ফুলবে তেমনই মুচমুচে তৈরি হবে।
মিডিয়াম লো ফ্লেমে এইভাবেই নাড়াচাড়া করে বড়াগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন বড়াগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে সবকটা বড়াই ভেজে আমি রেডি করে নিয়েছি। বড়াগুলো বাইরে থেকে যেমন মুচমুচে হয়েছে, ভেতরটা হয়েছে একদম নরম, খেতে ভীষণ ভালো হয়। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।